আবারও কি ভোল বদল প্রদ্যুৎ কিশোরের? পঞ্চায়েত নির্বাচনে একা লড়াইয়ের ঘোষণা প্রদ্যুতের। বিজেপির সঙ্গে কি দূরত্ব বাড়তে পারে মথার? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গত কয়েক বছর ধরে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একাধিকবার ভোল বদল ঘটেছে। রাজনৈতিক সাসপেন্স বারবার প্রদ্যুৎ কিশোরের নামের সঙ্গে খুঁজে পেয়েছিল রাজ্যের সাধারণ মানুষ। কখনো কংগ্রেস, কখনো Tipra Motha দল গঠন, কখনো একা লড়াইয়ের বার্তা। শেষ পর্যন্ত গত বিধানসভায় বিজেপির হাত ধরে শাসক দলে যোগ দেওয়া, দুই মন্ত্রী Tipra Motha দল থেকে অর্জন করা, শেষমেশ লোকসভা নির্বাচনেও নিজের বোনকে বিজেপির প্রতীকে প্রার্থী করে জয়লাভ করে সাংসদ বানানো। এত কিছুর পরও কি আবারও ভোল বদলের পথে প্রদ্যুৎ কিশোর দেববর্মন? কারণ Tipra Motha সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের সামাজিক মাধ্যমে ঘোষণা দিলেন পঞ্চায়েত নির্বাচনে একা লড়াইয়ের। প্রশ্ন উঠছে, তাহলে কি অদূর ভবিষ্যতে শাসক দল বিজেপির সঙ্গে দূরত্ব বাড়াতে পারেন প্রদ্যুৎ, নাকি তাও আবার রাজনীতির কোনো নতুন রঙ্গ দ্বন্দ্বে রাজ্যের আম জনতা? Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।